নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একদম ঘরোয়া পদ্ধতিতে আবির বানিয়ে দেখাবো। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিন্তু আবিরটা বানিয়ে দেখাচ্ছি। আর এই আবির ব্যবহার করলে আমাদের কোনো রকম স্কিনের সমস্যা হবে না। অনেক সময় বাজার থেকে আবির কিনে আনলে আমাদের স্কিনের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, যেমন অ্যালার্জি বা র্যাশ বেরিয়ে যায়। তো এইভাবে তোমরা একবার আবির বানিয়ে দেখো আর ব্যবহার করো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ব্যবহার করতে পারবে এই আবিরটা বানিয়ে ফেললে। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে সহজ পদ্ধতিতে ও ঘরোয়া উপকরণ দিয়ে এই আবিরটা বানালাম তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করে ফেলি। তার আগে বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করি কিভাবে বানিয়েছি। তো বন্ধুরা, এখানে আবির বানানোর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেগুলো খুব সহজেই হাতের কাছে পাওয়া যায়। আর আমি একদম ন্যাচারালভাবে আবির বানিয়ে দেখাবো। তার জন্য দেখো কয়েকটা আমি জিনিস নিয়ে নিয়েছি। আর এটা এখানে যে বিটরুটটা আমি নিয়েছি, এইটাই শুধুমাত্র আমার বাজার থেকে কেনা, তাছাড়া সব কিছুই কিন্তু আমার বাড়িতেই হয়েছিল। তো তোমরা এইসব উপকরণগুলো বাড়িতে না থাকলে খুব সহজেই কিন্তু বাজার থেকে কিনে নিতে পারবে। তো দেখো এখানে নিয়েছি কাঁচা হলুদ, পালং শাক নিয়েছি, নীল অপরাজিতা, আর এখানে নিয়েছি একটা গাজর, আর আমি নিয়েছি এখানে বিটরুট। তো বিটরুটটা কিন্তু আমি অর্ধেক পরিমাণ নিয়েছি, কারণ এই বিটরুটের সাইজটা অনেকটাই বড় ছিল, তার কারণে আমি অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি। তো এইগুলো দিয়ে আজকে আমি আবিরটা বানাবো, কালারিং আবির। আর এখানে দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি অ্যারারুট। অ্যারারুটটা আমি পাঁচশো গ্রাম নিয়েছি। তো এই পাঁচশো গ্রাম দিয়ে বিভিন্ন কালারিংয়ের আবিরটা বানাবো। তো আমি আজকে এখানে অ্যারারুট দিয়ে আবিরটা বানিয়ে দেখাবো। তোমরা চাইলে এর জায়গায় কর্নফ্লাওয়ার নিয়ে নিতে পারো। অ্যারারুট, কর্নফ্লাওয়ার যে কোনো একটা নিলেই হবে। তো আমি আজকে অ্যারারুট দিয়েই বানিয়ে নেব। আর বন্ধুরা, এখানে বিশেষ কিছু লাগছে না। তো আর যে এক দুটো উপকরণ আমার লাগবে সেটা আমি তোমাদের পরেই দেখিয়ে দেব। তো এবার এই গাজর আর বিটরুট হলুদটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিব, এতে মিক্সিং জারে দিয়ে বাটতে আমার সুবিধা হবে। তো আমি এখানে মিক্সিং জারে এগুলোকে বেটে নেব, তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। তো বন্ধুরা দেখো, সব কিছু কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি কিভাবে আবিরটা বানাচ্ছি তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। তো এবার এগুলোকে কিন্তু একে একে আমি মিক্সিং জারে দিয়ে বেটে আনবো। তো বন্ধুরা, প্রত্যেকবারেই কিন্তু এক একটা উপকরণ আমি মিক্সিতে বেটে নেওয়ার পর মিক্সিং জারটা ভালো করে ধুয়ে নেব। প্রত্যেকবারই এই কাজটা করতে হবে, যতবারই আমি আলাদা আলাদা করে উপকরণগুলো নেব ততবারই কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ একটার কালার আরেকটার সঙ্গে কিন্তু মিশে যেতে পারে, যতটুকু পরিমাণ থেকে যাবে। তো আমি দেখো নিয়ে নিচ্ছি, প্রথমে গাজরটা নিয়ে নিলাম, তো বন্ধুরা, মিক্সিং জারে তো এমনি এমনি বাটা যাবে না, তার জন্য সামান্য একটু করে জল দিয়ে আমি এগুলোকে বেটে আনবো। তো দেখো ছোটো বাটির আমি হাফ বাটির থেকে একটু কম এখানে জল দিলাম, তারপরে আমি বেটে নেব। তো এখানে বন্ধুরা গাজরটাকে আমি বেটে নিয়ে চলে এলাম। এবার গাজরটাকে আমি ছেঁকে নেব। নিয়েছি একটা বড় বাটি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যেই ছেঁকে নিব। তো বন্ধুরা দেখো একটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে দিলে গাজর থেকে খুব সুন্দরভাবে রসটা কিন্তু বাটির মধ্যে থেকে যাবে। তো দেখো কত সুন্দরভাবে রসটা বেরিয়ে যাচ্ছে। আর পুরো দেখো গাজরের যে রসটা সেটা কিন্তু খুব সুন্দর অরেঞ্জ একটা কালার চলে এসেছে এর মধ্যে। তো আমি এইভাবে ছাঁকনির সাহায্যে চেপে চেপে রসটা বের করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো সুতির কাপড়ে গাজরের এই পেস্টটা দিয়ে তা থেকেও কিন্তু হাত দিয়ে চেপে সুন্দর করে রসটা বের করে নিতে পারো, সেটা কিন্তু আরও ভালো হয়। তো দেখো বন্ধুরা, গাজর থেকে আমি জুসটা বের করে নিয়েছি বা রসটা বের করে নিয়েছি। এবার এই বাটিটাকে আমি সাইডে রেখে দিচ্ছি আর গাজরের এই অংশটা আমি ফেলে দেব। তারপরেই বন্ধুরা আমি এবার বিটরুটটাকে নিয়ে পেস্ট করে আনবো। তো মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আবার কিন্তু আমি মিক্সিং জারটা ধুয়ে নিয়ে নিয়েছি, প্রত্যেকবারে কিন্তু ধুয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তবে আমি গাজরের মধ্যে জলের পরিমাণটা আমার একটু বেশি হয়ে গেছিলো, তো এবার আমি জলের পরিমাণটা একটু কম দিচ্ছি, কারণ খুব বেশি কিন্তু প্রয়োজন হবে না। যেহেতু এই পাঁচশো গ্রাম অ্যারারুট দিয়ে আমি বানাচ্ছি, পরিমাণটা অল্প অল্প করেই করব। এবার একইভাবে বিটরুটটাকেও পেস্ট করে নিচ্ছি, আমি এবার এটাকেও ছেঁকে নেব একইভাবে। তো বন্ধুরা দেখো ছেঁকে নিয়েছি, যেহেতু আমি একই বাটিতে বারবার করে ছাঁকছি সেই জন্য কিন্তু আলাদা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তো গাজরের জুসটাও আলাদা বাটিতে ঢেলে নিয়েছিলাম, এটাও আলাদা বাটিতে আমি ঢেলে নিলাম, এটাকেও সাইডে রেখে দেবো। এবার বাটিটাকে আবারও ধুয়ে আনবো। এবার কাঁচা হলুদটাকে বেটে নেব। তো মিক্সিং জারটা দেখো ধুয়েই এনেছি। তো বন্ধুরা সব কিছুই কিন্তু একই প্রসেসেই আমি বেটে নিচ্ছি, সামান্য একটু করে জল দিয়ে নিয়ে নিচ্ছি কাঁচা হলুদের রস। তো বন্ধুরা আমি এখানে কাঁচা হলুদের রস নিচ্ছি, তো কাঁচা হলুদটা ছিল বলে হাতের কাছে আমি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে গুঁড়ো হলুদও ব্যবহার করতে পারো, যেগুলো আমরা রান্নার কাজে ব্যবহার করি, তো সেই গুঁড়ো হলুদটা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা আবির কালার বানিয়ে নেওয়া যায়। তো দেখো আমি এবার কাঁচা হলুদ থেকে রসটা খুব সুন্দরভাবে বের করে নিচ্ছি। তো হলুদের রসটাকেও আমি ঢেলে নিচ্ছি বাটির মধ্যে। আর দেখো বাটিটা এতটা সুন্দর কালার এসেছে, সামান্য একটু জল দিয়ে আমি এটাকে আরও ধুয়ে নেব। তো যেহেতু এটা ঘন একটু হলুদের রসটা বেরিয়েছে, তো সামান্য একটু জল দিয়ে আমি এখানে ধুয়ে নিলাম। এবার সেই বাটিটাকেও সাইডে সরিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি অপরাজিতা ফুল।
তো দেখো বন্ধুরা, অপরাজিতা ফুলটা থেকেও কতটা সুন্দর একটা কালার এসছে। এবার এটাকেও আমি ছেঁকে নিচ্ছি। দেখো বন্ধুরা, একইভাবে পালং শাকটাকেও কিন্তু আমি বেটে এনেছি। এবার পালং শাকটাকেও আমি ছেঁকে নেব। আর পালং শাকের পরিমাণটা আমার কিন্তু এখানে খুবই কমে গেছে, তো তোমরা একটু পরিমাণে বাড়িয়ে নেবে। তো তো দেখো বন্ধুরা, এখানে আমার কিন্তু খুব সুন্দরভাবে পাঁচটা কালার রেডি হয়ে গেল। এবার আমি একে একে তোমাদের আবিরটা বানিয়ে দেখাই। এবার এখানে নিয়ে নিচ্ছি আমি পাঁচটা থালা। তো এই থালার মধ্যে আমি আবিরগুলো বানাবো। তো পাঁচটা থালা নিয়েছি কারণ পাঁচ কালারের এখানে আবির হবে। তো এক একটা থালায় আমি অ্যারারুটটা নিয়ে নেব। তো অ্যারারুটের পরিমাণটা আমি দু হাতা করে নেব, কারণ পরিমাণটা আমি খুবই কম বানাচ্ছি। তোমরা বেশি করে পরিমাণে বানাতে চাইলে বেশি করেই নিয়ে নিবে। তো দেখো আমি দু হাতা করে নিয়ে নিচ্ছি প্রত্যেকটা থালায়। তো বন্ধুরা, পাঁচটা থালার মধ্যেই আমি নিয়ে নিয়েছি সমান পরিমাণ করে। আর আমি এখানে পাঁচশো গ্রাম অ্যারারুট নিয়েছিলাম, সেটাই কিন্তু আমার দুটো হাতা করে পাঁচটা থালাই হয়েছে, এর থেকে বেশিও হয়নি আর কমও হয়নি। তারপরে দেখো সবার প্রথমে আমি নিয়েছি বিটরুটের রসটা। এই রসটা দিয়ে প্রথমে আমি আবিরটা করা শুরু করছি। তো দেখো অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নেব। আর প্রথমে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা জায়গায় জটলা হয়ে যেতে পারে বা জমাট বেঁধে যেতে পারে, তো ভয় পাওয়ার কিছু নেই। তো ভালো করে দেখো আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি বিটরুটের জুসটা দিয়ে মাখিয়ে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু এর মধ্যে একটা কালার চলে এসছে। এবার এখানে আবিরটাকে একটু সেন্টেড বানানোর জন্য আমি এখানে গোলাপ জল ব্যবহার করব। তো আমি এখানে যে রান্নার জন্য গোলাপ জলটা ব্যবহার করি সেই গোলাপ জলটা ব্যবহার করব। আর এই ঢাকনা আমি এক ঢাকনা মতো দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু এখানে দিচ্ছি না। তবে এই গোলাপ জলটা দিলে আবিরের সেন্টটা কিন্তু ভীষণই ভালো আসে, তার কারণেই সামান্য একটু দিয়ে দিলাম। তো তোমরা চাইলে নাও দিতে পারো, তবে দিলে সেন্টটা ভীষণই ভালো আসে, পুরো বাজারের মতো লাগবে আবিরটার গন্ধ। এবার দেখো গোলাপ জলটা দিয়ে ভালো করে আবারও একবার মিশিয়ে নেব। তো বাকিগুলোতেও আমি একইভাবে বাকি যে রসগুলো বানিয়ে রেখেছিলাম মিশিয়ে নেব। তো দেখো এটা নিয়েছি গাজরের রস। তো দেখো গাজরের রস থেকেও কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে। তো একদম ডিপ কালার হয়নি, কিন্তু একদম হালকা কালারও হয়নি, খুব সুন্দর একটা কালার হয়েছে এর মধ্যে দেখো। এবার এই থালাটাকেও সাইডে রেখে দিলাম। আর প্রত্যেকবারে কিন্তু আমি হাতটা ধুয়ে নিচ্ছি, কারণ একটা আর একটার সঙ্গে মিশে যাবে। আর দেখো কাঁচা হলুদের যে রসটা আমি বের করে রেখেছিলাম, দেখো হলুদটা কাঁচা বলে ওপরে দেখো স্তরটা কেমন কালার হয়ে গেছে। তো হাত দিয়ে ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি। তো কাঁচা হলুদ এইভাবে বেটে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু এইভাবে কালার একটু চেঞ্জ হয়ে যায়। এবার অল্প অল্প করে কাঁচা হলুদের রসটা দিয়েও মিশিয়ে নেব।
তো বন্ধুরা, কাঁচা হলুদের রসটা পুরোটাই দিয়ে দিচ্ছি। তো হলুদের রসটা একটু ঘন, তার জন্য কিন্তু রসটা একটু কমে গেছে। তো বাটিটা ধুয়ে দেখো সামান্য একটু জল নিয়ে নিয়েছি, এবার সেই জলটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। হলুদের রঙটাও কিন্তু ভীষণ সুন্দর এসছে। তারপরে নিয়ে নিয়েছি পালং শাকের রস। তো দেখো বন্ধুরা, পালং শাকের রসটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু পালং শাকের পরিমাণটা অনেকটাই কম ছিল, তো আমি এটা আগেই বলেছি, তো এর জন্য সামান্য একটু এখানে আমি ফুড কালার ব্যবহার করব। তো তোমরা কিন্তু এটাকে স্কিপ করতে পারো। তো পালং শাকের রসের পরিমাণটা একটু বাড়িয়ে নিলে কিন্তু ফুড কালার ব্যবহার করার দরকার নেই। তবে ফুড কালার ছাড়া কালারটা একটু হালকা আসে, তাছাড়া কিন্তু আর কোনো পার্থক্য হবে না। তো আমি এখানে এক ড্রপ থেকে দু ড্রপ মতো এখানে ফুড কালার নিয়ে নেব। তো এখানে গ্রিন ফুড কালার আমি নিয়েছি, তো আমার হাতের কাছে ছিল আমি নিয়ে নিলাম। আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখো দুই ড্রপ এখানে দিলাম, খুব বেশি কিন্তু দিলাম না। আর এরকম ফুড কালার কিন্তু যেহেতু আমরা খাদ্যদ্রব্যে ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য বা স্কিনের জন্য খুব ক্ষতিকারক নয়। তো দেখো তোমরা স্কিপ করতে পারো না চাইলে। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। তো সবশেষে আর একটা বাকি, যেটা আমি অপরাজিতা ফুলটা দিয়েই বানিয়েছিলাম রসটা। তো নীল অপরাজিতার কালারটা দেখো, আমি এবার অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। আর এতেও ভীষণ সুন্দর একটা কালার আসছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা এবার দেখো আমি রোদ থেকে শুকিয়ে নিয়ে চলে এসেছি আবিরগুলো। আর পাঁচটা থালা দেখো খুব ভালোভাবেই কিন্তু শুকেছে, কারণ রোদটা খুবই ভালো ছিল। মাত্র দু থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে, তার মধ্যেই খুব সুন্দরভাবেই শুকিয়ে গেছে। আর দেখো শুকিয়ে গেছে বলে থালা থেকে এইভাবে উঠে পড়েছে আর দানা দানা ভাব হয়ে গেছে। আর এটা তো সেই অপরাজিতা ফুলটা দিয়ে যে আমি বানিয়েছিলাম, সেই অপরাজিতা ফুলের এই কালারের আবিরটা এসছে। আর এটা বিটরুট, এটা যে আমি পালং শাকটা নিয়েছিলাম, আর এখানে আমি নিয়েছিলাম গাজরের রসটা, আর এটা হচ্ছে কাঁচা হলুদ। তো আমি এবার মিক্সিং জারে একে একে দিয়ে ভালো করে এগুলোকে গুঁড়ো করে নেব, তাতে এবার কালারটা পরিষ্কার করে বোঝা যাবে। তবে রোদে দেওয়ার কারণে কিন্তু কালারটা অনেকটাই ফ্যাকাশে হয়ে গেছে। তবে ফ্যাকাশে হলেও কোনো অসুবিধা নেই, যেহেতু এটা বাড়ির বানানো, খুবই ভালো। তারপরে দেখো বন্ধুরা একটা মিক্সিং জার এইভাবে নিয়ে নিয়েছি, আর এক একটা আবির আমি আলাদা আলাদা করে এইভাবে মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। তো সব সবগুলো আলাদা আলাদাভাবে গুঁড়ো করে নেওয়ার পর তারপরে ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, সব আবিরগুলো আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি, তারপর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, তোমরা নিশ্চয়ই কালারগুলো দেখে বুঝতে পারছো কোনটা থেকে কী আবিরটা আমি বানিয়েছি। তাও তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো এটা কাঁচা হলুদের রস দিয়ে যে বানিয়েছিলাম, আর এটা পালংয়ের রস, আর এটা হচ্ছে গাজরের রস, আর এটা হচ্ছে বিটরুট, আর এটা হচ্ছে নীল অপরাজিতা। তো দেখো কালারগুলো কিন্তু ভালোই এসছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। খুব ডিপ কালার না এলেও কালারটা কিন্তু খুবই মিষ্টি কালার এসছে দেখো আবিরগুলোর মধ্যে। তো আমার আজকের এই আবির বানানোর পদ্ধতিটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো আমি তোমাদের একটু আবিরটা লাগিয়েও দেখাচ্ছি। তো দেখো প্রত্যেকটা আবির আমি সামান্য একটু হাতে এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কালারটা কতটা সুন্দর এসছে কালারগুলো। তো বন্ধুরা আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।